জাতীয় সংগীত হচ্ছে একটি দেশের জাতীয় পরিচয় ও ঐতিহ্যের প্রতীক। এটি সেই দেশের ইতিহাস, সংস্কৃতি এবং মূল্যবোধকেও তুলে ধরে বিশ্বের সামনে। তবে বিভিন্ন সময়ে রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটে বিভিন্ন দেশ তাদের জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে। এমন পরিবর্তনগুলো সাধারণত জাতীয় উন্নতি, লিঙ্গ সমতা বা নতুন রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন ঘটানোর জন্যই করা হয়। আসুন জেনে নেওয়া যাক বিশ্বের কিছু দেশ সম্পর্কে যারা বিভিন্ন কারণে তাদের জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে। অস্ট্রেলিয়া। দেশটির প্রধানমন্ত্রী স্কট মরিসনের ঘোষণার পর 2021 সালের 1 জানুয়ারি থেকে পরিবর্তন হয় অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত। নতুন এ জাতীয় সঙ্গীতে অস্ট্রেলিয়াকে ইয়াং অ্যান্ড ফ্রি হিসেবে আর অভিহিত করা হবে না। সে জায়গায় আদিবাসীদের সুদীর্ঘ ইতিহাস ঐতিহ্যের প্রতিফলন ঘটানোর অংশ হিসেবেই এ পরিবর্তন আনা হয়। কানাডা। উত্তর আমেরিকার এই দেশটিও সম্প্রতি তাদের জাতীয় সঙ্গীতকে আরও বেশি লিঙ্গ নিরপেক্ষ করেছে। দেশটির জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইনে লেখা ছিল তোমার সব ছেলেরা, সে জায়গায় এখন লেখা হচ্ছে আমরা সবাই। অস্ট্রিয়া। ইউরোপের এই দেশটিও 2012 সালে লিঙ্গ সমতা আনার জন্য তাদের জাতীয় সঙ্গীতে ছেলেরা এর জায়গায় মেয়েরা এবং ছেলেরা উভয় লেখা হয়। নেপাল। 2008 সালে নেপালে আনুষ্ঠানিকভাবে রাজতন্ত্রের বিলুপ্তি হয়। তার আগের বছর নেপালের নতুন একটি গানকে তাদের জাতীয় সঙ্গীতের স্বীকৃতি দেওয়া হয়। 1962 সালে গ্রহণ করা নেপালের আগের জাতীয় সঙ্গীতে রাজতন্ত্রের প্রশংসা ছিল, তাই এতে পরিবর্তন আনা হয়। আফগানিস্তান। যুদ্ধবিধ্বস্ত এই দেশটিতে বেশ কয়েকবার জাতীয় সঙ্গীতে পরিবর্তন আনা হয়। তালেবান শাসনামলে আফগানিস্তানে কোনো জাতীয় সঙ্গীতই ছিল না। পরে 2002 সালে পুরনো জাতীয় সঙ্গীতকে ফিরিয়ে আনা হয়েছিল। 2006 সালে তৎকালীন কারজাই সরকার সবকিছু নতুন করে শুরু করতে জাতীয় সঙ্গীতও পরিবর্তন করে। রুয়ান্ডা। আফ্রিকার এই দেশটির কথা উঠলেই গণহত্যার কথা মনে পড়ে। 1994 সালে মাত্র 100 দিনের মধ্যে ওই দেশে 5 থেকে 10 লাখ মানুষকে হত্যা করা হয়েছিল। গণহত্যা পরবর্তী রুয়ান্ডার ভাবমূর্তি গড়ে তুলতে দেশটিতে 2001 সালে নতুন একটি জাতীয় সঙ্গীত বেছে নেয়। দক্ষিণ আফ্রিকা। দেশটি 1997 সালে আগের দুটি জাতীয় সঙ্গীত থেকে কিছু কিছু অংশ নিয়ে নতুন একটি জাতীয় সঙ্গীত তৈরি করে। আফ্রিকান ও ইংরেজি ভাষায় গানটি রচিত। তবে আফ্রিকান ভাষার অংশটি বর্ণবাদ আমলে ব্যবহৃত জাতীয় সঙ্গীতের অংশ হওয়ায় এর সমালোচনা করেন অনেকেই। রাশিয়া। ভ্লাদিমির পুতিন 2000 সালে রুশ প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর 1990 সালের আগে ব্যবহৃত জাতীয় সঙ্গীত আবারও ফিরিয়ে আনেন। তবে গানের কথায় কিছুটা পরিবর্তন আনা হয়। 1990 সালে যে জাতীয় সঙ্গীত গ্রহণ করা হয়েছিল তাতে কোনো কথা না থাকায় আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নেওয়া অ্যাথলেটরা এর সমালোচনা করেছিলেন। তাদের বক্তব্য ছিল কথাবিহীন গান তাদের নাকি উদ্বুদ্ধ করতে পারে না। আসলে রাশিয়ায় কোনো জাতীয় সঙ্গীত না, জাতীয় সুর ছিল একটিমাত্র। সম্প্রতি বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়েও বেশ ব্যাপক শোরগোল শোনা যাচ্ছে। যে কোনো দেশের জাতীয় সঙ্গীত কি হবে তা নির্ধারণ করে দেশের সাধারণ মানুষই। এখানে কারো ব্যক্তিগত ইচ্ছা বা মতামতের কোনো সুযোগ নেই। দেশের মানুষ যে গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নিবে সেটিই হবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত।
আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায়।